নমস্কার বন্ধুরা, Shonar Shongshar থেকে চলে এসেছি আজকে একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি রান্না করছি। তো আজকে আমি করব পটল দিয়ে আলু দিয়ে একটা তরকারি, নিরামিষ তরকারি, যেটা আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। তো পটল আলুটাকে এভাবে কেটে নিয়েছি, তোমরা দেখতেই পারলে। এবারে দুটো টমেটো নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, আর টমেটোগুলোকে কিন্তু এই যে কেটে নিয়েছি। এরপরে ভালো করে ধুয়ে মিক্সার মিক্সিতে টমেটোগুলো দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর এরপরে এর মধ্যে দেবো হচ্ছে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একদম নিরামিষ পদ্ধতিতে এইটা তরকারিটা হচ্ছে, তোমরা বাড়িতে করো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর দিলাম একটু জিরা গুঁড়ো, আর একটু আদা গুঁড়ো দিলাম। এরপর দিয়ে দিলাম লবণ, আর সঙ্গে একটু চিনি, আর কাঁচা লঙ্কা তো দিয়ে দিলাম। এই যে দেখতে পারলে, ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতন দেবে। তো আমি এবার লঙ্কাগুলোকে এর মধ্যে দিয়ে দেবো, আর তারপরে এর মধ্যে একটু সামান্য জল দিয়ে মিক্সিতে মশলাটা তৈরি করে নেব। এরপরে কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি, আর তেলটা একটু ভালো করে সর্ষের তেলটা গরম হবে। আর এখানে তো আমি আগে থেকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি আলু আর পটলটাকে। এবারে তেলটা কিন্তু ভালো করে গরম হয়ে গেছে বন্ধুরা। এরপর আলু আর পটলটা আমি সর্ষের তেলের মধ্যে দিয়ে দেব। তেলটাকে কিন্তু ভালো করে গরম হতে হবে, না হলে কিন্তু সব মানে আলু পটল সব কড়াইতে লেগে যাবে। তো তেলটা ভালো করে গরম হলো, এরপরে আমি আলু পটলটা দিয়ে দিচ্ছি। ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নেবো। তোমরা দেখতেই পাচ্ছ একদম সিম্পল পদ্ধতিতে রান্না, তোমাদেরও খুব ভালো লাগবে। এটা তোমরা একবার বাড়িতে ট্রাই করো। আলু আর পটলটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি, একদম ভালো করে বেশ ভাজা ভাজা হবে আলু আর পটলটা। দেখো দেখো তো দেখেছো তো আলু আর পটলটা কেমন লাল লাল ভাজা হয়ে গিয়েছে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর সামান্য একটু দিয়ে দেবো লবণ। হলুদ আর লবণ দিয়ে ভালো করে এই আলু পটলটাকে কিন্তু ভেজে নিচ্ছি আমি, একদম লাল লাল করে ভেজে নিতে হবে, ঠিক আছে? তো দেখতে থাকো তোমরা। এই যে লবণ দিয়ে দিলাম। আর আশা করি আজকের রেসিপিটা তোমাদের সকলের ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা আমার Shonar Shongshar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশানটি অন করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো, বন্ধুদের ভালো বন্ধুরা আমাকে ভালোবাসা দিও। এবারে দেখো ওইটা তো ভেজে তুলে নিলাম, আর তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন আর সর্ষের তেলের মধ্যেই কিন্তু দিয়েছি তেজপাতা আর কাঁচা লঙ্কা, এই সরি শুকনো লঙ্কা দিয়ে যেই ব্যাটারটা আমি তৈরি করেছিলাম, যেই মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা এবারে এই ফোড়নের মধ্যে দিয়ে দেবো। আমি এখানে তেজপাতা, শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন দিয়েছি, সর্ষের তেলেই কিন্তু রান্নাটা করছি। দেখো এই যে মশলাটা দিয়ে দিয়েছি, মশলাটা কিন্তু ভালো করে তোমাদের মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। তো মশলাটা দেখো আমার একদম ভালো করে কষে এসেছে আর কিন্তু তেলও ছেড়ে এসেছে। কি সুন্দর কালারটা এসেছে দেখেছো বন্ধুরা মশলার। নিরামিষ রান্নাও কিন্তু খুব সুন্দর করে করলে সেটারও কোনো তুলনা হয় না। এই যে ভেজে রেখেছিলাম আলু পটলটা এই মশলার মধ্যে এবার কিন্তু আমি দিয়ে দিলাম, দেখতেই পারলে। এরপরে আমি ভালো করে একটু নাড়িয়ে নেব আর এরপরে একটু এর মধ্যে আমি দিয়ে দেব জল। জলটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন, ঝোল বা গামাখা খেতে ইচ্ছা করলে সেটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। আর এই যে একটু মশলা লেগেছিলো এর মধ্যে আমি একটু জল নিয়ে এরপরে আমি এই জলটা এর মধ্যে দিয়ে দিলাম। আলু পটলের নিরামিষ তরকারি। তো জলটা দিয়ে দেওয়ার পর এরপরে একটু ভালো করে নাড়িয়ে নেব। আর গ্যাসটাকে এখন একটু হাই ফ্লেমেই রাখবো। দেখো এরকম করে ফুটে আসে তরকারিটা, তারপরে কিন্তু এটাকে ঢাকা চাপা দিয়ে দিতে হবে আর গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দিতে হবে। দেখো বন্ধুরা, ঢাকনা খোলার পর আমি দশ থেকে বারো মিনিট পর ঢাকনা খুলেছি, আমার কিন্তু আলু পটলের তরকারি একদম রেডি হয়ে এসেছে। দেখো কালারটাও কত সুন্দর এসেছে। আর এরপরে আমি নামানোর আগে সামান্য একটু গরম মশলা দিয়ে দেব। আর এরপরে আমি দিয়ে দেব এর মধ্যে একটু ঘি দিয়ে, যেহেতু নিরামিষ তরকারি দিয়ে দিলাম, দিয়ে এরপরে নামিয়ে নেব। ব্যাস আমার রেডি হয়ে গেল আজকে আলু পটলের তরকারি। আশা করি তোমাদের সকলের খুব ভালো লেগেছে। এরকম করে তোমরা বাড়িতে এই আলু পটলের তরকারি একবার বানিয়ে রেসিপিটা আমাকে জানিও কেমন লাগলো তোমাদের খেতে, তাহলে আমারও খুব ভালো লাগবে। আজকে এই রেসিপিটা দিলাম আলু পটলের রসা বলতে পারো, তরকারি বলতে পারো, নিরামিষ একদম, তোমাদের খুব ভালো লাগবে। তো তোমরা সবাই দেখো বন্ধুরা, লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আনন্দ করো।